বায়াত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসিফ ভাই, এই যে হযরত ওসমান যে কুরআন সংকলন করলো, এই নামটা কে দিল কুরআন?
কোরআন বলে এটাকে কোরআন, ফুরকান এই জিনিসগুলা বলা হইতো, আগে থেকেই বলা হইতো। মানে এই জিনিসগুলা সূরাগুলোর ভিতরে কয়েক জায়গাতে বলা আছে যে এইভাবে নামকরণ করা হইছিল। সেটাতে এই নামকরণে তেমন কোনো প্রবলেম নাই। নাম একটা দিতেই পারে। কিন্তু প্রবলেম হইতেছে যে হ্যাঁ, বলেন।
না, আমার প্রশ্নটা হলো আমার প্রশ্ন হলো বইটা যখন একত্র করা হইলো, তারপরে কি কুরআন নামটা দেওয়া হইলো?
হুম। হ্যাঁ, কোরআন তো আগে থেকেই বলা হইতো এটাকে। কোরআন, ফুরকান।
ওই ওই
হ্যাঁ, বলেন।
ওই যে সূরা আয়াতগুলো আসতো, ওই ওই এক এক জায়গায় লেখা রাখতো। তখন কি ওই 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 লেখাটার নামই কি কোরআনের আয়াত হিসেবে গণ্য হইতো?
হ্যাঁ, কোরআনের আয়াত হিসেবেই গণ্য হইতো।
যখন সব একত্র করা হইলো তখন ওই বইটার নামও হইলো কোরআন।
হ্যাঁ।
আর ওই যে খাদিজা কি ইসলাম ধর্ম গ্রহণ করেছিল?
হ্যাঁ, খাদিজা ইসলাম অনুসারে খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
আচ্ছা, এটুকুই। ধন্যবাদ আসিফ ভাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। পুলক ঘটক ভাই কেমন আছেন?
আসিফ, কেমন আছেন আসিফ ভাই? শুনতে পাচ্ছেন আমাকে?
এই তো ভাই ভালো আছি। হ্যাঁ, শুনতে পাচ্ছি। কেমন আছেন? আপনার সাথে অনেকদিন পরে কথা হচ্ছে।
অনেকদিন পর কথা হচ্ছে। লাইভে তো এসে আপনার সঙ্গে কথা বলি না, একটু কৌতূহলী হয়ে ইচ্ছা করেই কথা বললাম। আপনার ভিডিওগুলো আমি দেখি লাইভে না, মানে আমি সাধারণত ওই যে আপনি কেটে কেটে যে ভিডিওগুলো পোস্ট করেন এগুলো আমি দেখি, অনেকেরই দেখি, আমি আপনারটাও দেখি। আপনি নিঃসন্দেহে পণ্ডিত মানুষ। ইসলামী স্কলার যারা বক্তব্য দেয় বিভিন্নখানে, আমি প্রত্যেকের সবার না পারলেও মানে মোটামুটি আমি জানার জন্য বোঝার জন্য আমি সবারগুলোই দেখি। এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি একটু অন্য বিষয়ে আপনার কাছে আমি নিজ আগ্রহে একটা কথা বলছি। আমি কয়েকদিন
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। বলেন।
আগে দেখেছি আপনি একটা ভিডিওতে, এটা আগের ভিডিও নাকি একবারে সাম্প্রতিক সময় লাইভ তো আমি দেখিনি, শ্রীকৃষ্ণ নিয়ে বেশ কিছু আলাপ আলোচনা করেছেন এবং বেশ খুব কঠোর সমালোচনাই করেছেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
It's okay.
হুম।
আমি এই একটা বিষয় নিয়ে হিন্দুইজম বিশেষত বৈষ্ণবীয় ধারাটা, শ্রীকৃষ্ণ চরিত্র, এটা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাই একদিন।
অবশ্যই।
এবং আপনাকে মানে আমি শ্রীকৃষ্ণের পক্ষেই ডিফেন্ড করতে চাই, আপনার সঙ্গে ডিবেটই করতে চাই।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। খুবই ভালো।
এবং
তাহলে আমি আমাকে তাহলে, কারণ আমরা তো হিন্দু ধর্ম নিয়ে সচরাচর খুব একটা আলোচনা করি না। হিন্দু ধর্ম নিয়ে আসলে ইন্টারেস্ট ও কম। এত মানে হাস্যকর, এই ধর্মটা এতই হাস্যকর যে এটা নিয়ে খুব আলোচনা করার মতো মানে দরকারই বোধ করি না। কারণ এটা এটা আসলে কোন ধর্মই বলেই আমি মনে করি না। এটা একটা কালচার বলে মনে করি। মানে পুরনো দিনের কালচার, মানুষ কালচার ফলো করে। এই জিনিসটাকে একটা ধর্ম হিসেবে গণ্য করতেই আমার আপত্তি আছে। এবং এটা স্পেসিফিক কোন আসলে ধর্ম মত বা ধর্ম গ্রন্থ, এটার কোন স্পেসিফিক গ্রন্থও নাই। যে আমি এই গ্রন্থটাকে নিয়ে যে সমালোচনা করব বা এই গ্রন্থটাকে নিয়ে যে আমাদের আলোচনা করতে হবে এরকম কিছুও নাই। এই কারণে হিন্দু ধর্মটাকে নিয়ে আলোচনা করাটা একটু মুশকিল। কারণ এদের গ্রন্থগুলোর সংখ্যা অনেক বেশি এবং একেকজন একেক পথের একেক মতের। কেউ হচ্ছে গিয়ে ব্রাহ্ম, কেউ আপনি বৈষ্ণব, কেউ হচ্ছে গিয়ে অমুক-তমুক। আপনি যদি দক্ষিণ ভারতে থাকেন আপনার বিশ্বাস একরকম হবে। আপনি যদি উত্তর ভারতে থাকেন আপনার মানে আপনিও হিন্দু কিন্তু বিশ্বাসটা অন্যরকম হবে। এই কারণে এই ধর্ম নিয়ে আলোচনা করাটা একটু মুশকিল। কিন্তু তারপরে আপনি যেহেতু বলছেন ঠিক আছে আমরা একদিন আলোচনা করতে পারি এটা নিয়ে। কৃষ্ণর চরিত্র নিয়ে। কৃষ্ণ যে আমি তো যেটা মনে করি যে কৃষ্ণর যে চরিত্র সেটা একটা লম্পট চরিত্র বলে আমি মনে করি। অত্যন্ত নোংরা, অত্যন্ত বাজে একটা চরিত্র বলে আমি মনে করি। ১ম কথা হচ্ছে যে মহাভারতে আমি যেটা দেখেছি যে অর্জুনকে সে একদম সরাসরি যুদ্ধের অনুপ্রেরণা দিচ্ছে যে যুদ্ধটা যেন হয়। এমনকি আত্মীয়দের মধ্যেও যে যুদ্ধ থামাবার একটা ওয়ে সেখানে ছিল। কিন্তু কৃষ্ণ খুবই কৌশলে বলতেছে যে যুদ্ধটা করতে হবে। এই যে যুদ্ধের পক্ষে যে এই কৃষ্ণের একটা অবস্থান, যুদ্ধটা যে হওয়ানোর, এটা একটা সমালোচনা। আরেকটা সমালোচনা হতে পারে যে এই যে মানে মেয়েদের জামাকাপড় নিয়ে দৌড় দেয়া এবং গাছে উঠে যাওয়া, হ্যাঁ? এই যে মেয়েদের এবং তাদেরকে বলা যে তোমার লজ্জাস্থান দেখাও, লজ্জাস্থান দেখাইলে তোমাদেরকে এই জামাগুলো ফেরত দিব। এটা তো মনে করেন ভারতীয় কালচারের ভিতরে এমনভাবে মানে প্রভাব বিস্তার করেছে। আমি ভারতীয় যে সিনেমাগুলা দেখি সবসময় সেখানে আমি দেখি যে নায়ক গিয়ে নায়িকাকে উত্ত্যক্ত করে এবং উত্ত্যক্ত হইতে, হইতে মেয়েটা একটা সময় প্রেম করতে রাজি হয়। হ্যাঁ? এই যে উত্ত্যক্ত করা, মানুষকে উত্ত্যক্ত করা, মানুষকে টিজ করা, এই জিনিসগুলার তো একদম রুটে আছে এই যে কৃষ্ণের যে চরিত্র হিসেবে যে শিক্ষাগুলা দেয়া হয়, কৃষ্ণ তো একজন অবতার। তাকে যে সম্মান করে, যে ভক্তি করে, সেই ভক্তি থেকে আমার কাছে মনে হয় এটার একটা সম্পর্ক আছে। যে মেয়েদেরকে এইভাবে গোসলের সময় পুকুর পাড়ে নগ্ন অবস্থায় মেয়েদেরকে উত্ত্যক্ত করা। এই জিনিসটা তো অত্যন্ত নোংরা একটা কাজ এবং এটা একটা মানে কুশিক্ষা। ভারতীয় মানে হিন্দুদের জন্য একটা কুশিক্ষা। এটা নিয়েও আমরা আলোচনা করতে পারি। আরো অনেকগুলা বিষয় আছে। আপনি তাহলে আমাকে একটু সময় দেন। আমি সেই রেফারেন্সগুলা একত্রিত করি। একত্রিত করলে কি নাকি আজকেই আপনি করতে চান আলোচনা? আজকে যদি করতে চান।
আজকে আলোচনা করতে আমি চাচ্ছি না। আজকে আপনি অনেকগুলো কথা বললেন, এগুলো এই মুহূর্তে কাউন্টার করলেও বিতর্ক হবে, আমি সেটাও করতে চাচ্ছি না।
আ হুম,
শুধু একটা জায়গায় আমি বলি যে আপনি যদি শ্রীকৃষ্ণের রাজনৈতিক ক্যারেক্টারটা, অর্থাৎ যেটা গীতায় যেটা আমরা দেখছি যে যুদ্ধের অনুপ্রেরণা দানকারী এবং যুদ্ধের মাঠের একজন সৈনিক হিসেবেই আমি বলতে পারি তাকে, ওই স্থানটা তার পলিটিক্যাল জায়গাটাকে একটা পার্টে আপনি করতে পারেন, সেটা আরেকদিন আলোচনা হলে ভালো হবে।
হুম।
এবং আমি তার চেয়ে প্রথমে ওইটি আলোচনা করতে চাচ্ছি যেটাকে আপনি তার লম্পট ক্যারেক্টার বলছেন, আপনি যেটাকে এই অংশটাকে, তার প্রেম জীবনটা, তার এই অংশটা নিয়ে আমি আলোচনাটা করতে চাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
আর একটু কথা আপনাকে একটু ধারণা দিয়ে নেই, আপনি তো অনেকক্ষণ বললেন, সেটা হচ্ছে যে আপনি যেমন হিন্দু ধর্মকে আমি ধর্মই মনে করতে চাই না, একটা হাস্যকর, এই যে আপনার একটা কনসেপ্ট, এই কনসেপ্টটারও কিন্তু কারণ আমার ধারণা যে 3200 ধর্মের কথাই তো প্রায় বলা হয় মানে নাকি 4200-র মতো ধর্ম, 4200 ধর্মকে আপনি শুধুমাত্র হয়তোবা এই যে মানে খ্রিস্টান, ইহুদি এবং মোহামেডান রিলিজিয়ন, এই তিনটে রিলিজিয়নের আলেখ্যে ধর্মকে একটা সংজ্ঞায়িত করার ধারণা থেকেই মনে হয় আপনারা করছেন।
৪২০০।
এর বাইরে ধরেন যে কেউ যদি নাস্তিক হয় এবং সেটা যে ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে পারে সেটাকে আপনি ধর্ম মানবেন না, এই ধরনের একটা প্রিকনসেপশন থেকে হয়তো আপনারা ধারণাগুলো করেন। অথচ নিজেরাও স্বীকার করছেন যে 4200 ধর্মমত আছে যাদের চিন্তা চেতনা ধারণা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন রকম। আমি হয়তোবা যখন কথা বলবো আপনাকে ওই জায়গাটা যে আপনি ধর্ম মানেন না মানেন সেটা ভিন্ন কথা, তো ব্যাপারটা এরকম যে ধর্ম আসলে ওই রকম সংজ্ঞার মধ্যে পড়ে কিনা, যে আপনার মোহামেডান রিলিজিয়ন বা খ্রিস্টান রিলিজিয়ন বা সেমিটিক যে রিলিজিয়ন গুলো ওইটার মধ্যে কি আসলে যারা পড়বে তারা ধর্মের সংজ্ঞায় পড়বে, তারা ধর্ম বা যারা অন্যরকম বিশ্বাসে বিশ্বাসী বা ধরেন এনিমিস্ট যারা, তারা তাদের ধর্মটা ধর্ম না, এরকম যদি ধারণা থাকে সেটা আবার অন্যরকম। তো আমরা এগুলো ওই দিনই আলোচনা করবো যদি করতে চাই, যদি একাধিক সিরিয়াল করতে চান একাধিক সিরিয়ালও করবো।
না, না, পুলক ঘটক ভাই, পুলক ঘটক ভাই।
তবে আমি প্রেম ধর্মের জায়গাটা আপনার শ্রীকৃষ্ণের ওই কথা আলোচনা করবো।
আচ্ছা ঠিক আছে। না, না, আমি আসলে বুঝতে পেরেছি, আপনার কথা বুঝতে পেরেছি। আমি আসলে ধর্মকে যেভাবে ডিফাইন করি, সেই প্রেক্ষিতে আমি আপনাকে বলেছি। আপনার কাছে হয়তো ধর্ম শব্দটার সংজ্ঞাটা একটু ভিন্ন রকম। আপনি যেভাবে ডিফাইন করেন, মানে আমরা তো কথা বলি আসলে আ আমাদের নিজস্ব সংজ্ঞা অনুসারে আমরা কথা বলি। আমি যখন আপনাকে বলছি যে আমি ভাত খেয়েছি। আমি ভাত খেয়েছি বলতে আমি যেটা বোঝাই যে আমি ভাতও খেয়েছি, তরকারিও খেয়েছি, লবণও খেয়েছি, পানিও খেয়েছি। সবকিছুই একত্রিত ছিল ভাতের সাথে। শুধু তো কাঁচা ভাত, সাদা ভাত আমি তো কচকচ করে খাই নাই, তাই না? এখন এই ভাত খাওয়ার ভাতের যে সংজ্ঞাটা আমার কাছে, আপনি যদি একজন ইউরোপীয় হন তাহলে আপনি একটু অবাক হয়ে ভাববেন যে শুধুমাত্র ভাত খেয়েছে দুপুরবেলায় ভদ্রলোক, রাইস খেয়েছে, রাইস কিভাবে একজন মানুষ খাইতে পারে? রাইসের সাথে তো কিছু দরকার। এখন এই যে সংজ্ঞা, আমার কাছে ভাত খাওয়ার সংজ্ঞা একরকম, আপনার কাছে ভাত আপনি যদি ইউরোপীয় হন বা আমেরিকান হন তাহলে আপনার কাছে ভাত শব্দটার সংজ্ঞাটা, রাইস খাওয়া শব্দটার সংজ্ঞাটা ভিন্ন রকম হবে। আমি ধর্মকে যেভাবে দেখি সেটার একটা আমার কাছে ধর্মের একটা সংজ্ঞা আছে। আপনার সংজ্ঞাটা হয়তো একটু ভিন্ন রকম হতে পারে। এখন ভারতীয় যদি প্রাচীন প্রাচীন মানে গ্রন্থগুলা থেকে যদি যেই ধর্মের সংজ্ঞাটা দেয়া আছে সেটার সাথে আমি সেই ধর্মকে সেই সংজ্ঞার ভিতরে ফেলি না। আমার কাছে ধর্ম সংজ্ঞাটা একটু ভিন্ন রকম যে এটা হচ্ছে গিয়ে আ একাডেমিক ভাবে যে সংজ্ঞাটা নির্ধারণ করা হয় যে একটা ধর্মের ধর্ম এবং বৈশিষ্ট্য এই শব্দ ২ টাকে আলাদা করে সংজ্ঞায়িত করে, যেমন ধরেন চুম্বকের ধর্ম কি? আমরা অনেক সময় বলি চুম্বকের ধর্ম হচ্ছে আকর্ষণ করা। আমি চুম্বকের ধর্ম এইখানে এটা আমি ব্যবহার করি না। আমি সবসময় বলি চুম্বকের বৈশিষ্ট্য বা চুম্বকের গুণ। গুণ এবং ধর্ম এই শব্দ ২ টাকে আমি আলাদা করে সংজ্ঞায়িত করি। কারণ নাহলে তো আমার কথা বোঝা যাবে না। আমি প্রত্যেকটা শব্দকে যখন ব্যবহার করি তখন একটু প্রিসাইজ হওয়ার চেষ্টা করি যেন এইটা দ্বারা আমি যেটা মিন করছি সেটাই বোঝায়, অন্য কিছু না বোঝায়। একসাথে যদি ধর্ম বলতে অনেক কিছু বোঝায় তখন আসলে আলোচনা করার মানে ইয়াটা নষ্ট হয়ে যায়। যে এত একটা শব্দের সংজ্ঞা তো এত কিছু বোঝাইলে আমার আলোচনাটাই হবে না। স্পেসিফিক আলোচনাটাই হবে না। এই কারণে আপনি ধর্মের যে সংজ্ঞাটা মনে করছেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু আমি সেভাবে করি না। এইজন্য আমরা যদি আলোচনা করি তাহলে আগে আমরা এই সংজ্ঞাগুলা একটু ডিসাইড করে নিব যে আমরা যে শব্দগুলা ব্যবহার করছি, শব্দগুলার ক্ষেত্রে আমরা যেন একটু প্রিসাইজ থাকি। মনে করেন আপনি ধর্ম বলতে একটা বোঝাচ্ছেন, আমি ধর্ম বলতে আরেকটা জিনিস বোঝাচ্ছি। তখন আমরা অনেকক্ষণ তর্ক-বিতর্ক করলাম। তর্ক-বিতর্ক করে আমরা শেষমেশ দেখতে পেলাম যে আসলে আমাদের বক্তব্য এক। কিন্তু আমাদের ওই যে সেই শুরুর দিকে যে সংজ্ঞাটা ছিল সেই সংজ্ঞাটা ভিন্ন ছিল দেখে এতক্ষণ আমরা হুদাই তর্ক-বিতর্ক করছি। এইটার আসলে মানে কোন অর্থ হয় না। এই কারণে আমি যেটা করি যে আগে একটু সংজ্ঞাটা নির্ধারণ করে তারপর আলোচনাটা করি। আপনি অবশ্যই আমার সাথে যেকোনো সময় আপনি বলেন তাহলে কবে আলোচনা করবেন আমি সেটা ফিক্স করে আপনাকে।
তারিখ নির্ধারণ করেন, তারিখ নির্ধারণ করেন। তবে এতটুকু বলি যে আপনার সংজ্ঞা বা আপনার ফ্রেমে আমি আলোচনা করব না। আমি আলোচনা করব একেবারেই 4200 ধর্মমত পৃথিবীতে যদি বলা হয়ে থাকে, ধরেন এটা এইরকমই একটা ধর্মমত, সেটা আপনার কাছে পছন্দ বা অপছন্দ হতে পারে, কিন্তু এটা একটা ধর্মমত। আমি এটাকে গ্রহণ করে নিয়ে যদি আপনি আলোচনা করেন, আলোচনা করার স্কোপ থাকে।
না, না, সেইজন্যই তো আমরা আগে সংজ্ঞাগুলা একটু ২ জন একমত হয়ে নিব। সংজ্ঞাগুলা একমত হয়ে নিলে আলোচনাটা স্পেসিফিক পয়েন্টের উপরে হবে। কিন্তু আপনি মনে করেন ভাত খাওয়া বোঝাচ্ছেন, আমি ভাত খাওয়া বলতে শুধুমাত্র রাইস বুঝি। আর আপনি ভাত খাওয়া বলতে তরকারি সহ সবজি মাংস সহ ভাত বোঝেন। এইভাবে যদি আমরা অনেকক্ষণ বিতর্ক করি যে তারপরে দেখা গেল যে পরে শেষে গিয়ে বুঝতে পারলাম যে ও আপনি তাহলে ভাত খাওয়া বলতে এইটা বোঝাচ্ছেন। ও আমি তো তাহলে এটা বুঝিনি। আমি তো তাহলে সেটা ভাবছিলাম। আমার মাথায় ছিল এক জিনিস, আপনার মাথায় ভাত খাওয়া বলতে ছিল আরেক জিনিস। এইভাবে আলোচনা করলে আসলে অনর্থক অনেক সময় নষ্ট হয়। এই কারণে আমি সেই আগে সংজ্ঞাগুলা নির্ধারণ করে তারপরে আমরা আলোচনা অবশ্যই করব। আপনি তাহলে আমি আপনাকে জানায় দিব কবে আমরা আলোচনা করব। আ পুলক ভাই, আপনার সাথে আলোচনা অবশ্যই ভালো, নিশ্চয়ই ভালো হবে।
জানিয়ে
আপনি যদি যেহেতু বলছেন যে আপনি হিন্দু ধর্মের পক্ষে অবস্থান নিবেন এবং কৃষ্ণকে আপনি একজন ইয়া হিসেবে।
গ্লোরিফাই করবো, আমি গ্লোরিফাই করবো।
হ্যাঁ, ঠিক আছে কোন হ্যাঁ, ঠিক আছে, ডিফেন্ড করবেন, ঠিক আছে।
আপনি আপনি ডিফেম করবেন, আমি তার ফেমের জায়গাটাকে এস্টাবলিশ করার চেষ্টা করব।
হ্যাঁ, কিন্তু এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে যে আপনি অবশ্যই ডিফেন্ড করবেন। কিন্তু আপনি তো আমার গলা কাটবেন না, তাই না? আমি যদি মনে করেন কৃষ্ণকে লুচ্চা বলে মনে করি তাহলে তো আপনি আমার গলা কাটবেন না, তাই না? এটা হচ্ছে যে আপনি যে একজন সভ্য মানুষ, আপনি যে একজন আ আ শিক্ষিত মানুষ, এইটার পরিচয় যে আমাদের মতামত ভিন্ন হইতে পারে। আমরা হয়তো আপনার মত আমি মানলাম না, আমার মত আপনি মানলেন না। তর্ক-বিতর্ক হইল, যুদ্ধ হইল, ফাইট হইল। কিন্তু একজন আরেকজনকে তো কোপাইতে যাচ্ছি না। হ্যাঁ? একজন আরেকজনকে তো গালিগালাজও করব না, কোপাবো না। এইটা হচ্ছে আমাদের আলোচনার মানে ইয়াটা হবে যে ফলাফলটা হবে যে দর্শকরা অন্তত দেখবে যে ২ জন ২ মতের হয়েও একজন আরেকজনের বিরুদ্ধে প্রবলভাবে বিরোধিতা করেও ১ জন ২ জন পাশাপাশি বসে আলোচনা করতে পারছে এবং আলোচনা করে ২ জন ২ মত নিচ্ছে। ২ জনে কেউই কারো সাথে একমত হচ্ছে না। কিন্তু তারা একজন আরেকজনকে কোপাইতে চাচ্ছে না বা মা-বাপ তুলে গালিগালাজ করতেছে না। এইটা অন্তত আমরা এস্টাবলিশ করতে পারব। যদি এটা করতে করা যায় তাহলে তো এটা খুবই ভালো হবে পুলক ভাই। আমি খুবই আনন্দিত।
শিওর,
আপনি তাহলে আপনি আপনার কাছে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমি আপনাকে সেখানে ইয়া করে দিব। কবে আমরা আলোচনা করব সেটা আমি আপনাকে জানিয়ে দিব।
ঠিক আছে। আর আপনার ওই লেখাটা আমার এখনো পড়া হয়নি, ওটা আমি পড়ে নেবো এর মধ্যে। আপনি মনে হয় ইয়েতে একটা আপনার পোস্ট আছে সংশয়.com এ, আমি ওটাও পড়ে নেবো। আপনার এমনি পড়াশোনা আছে এই বিষয়ে, আপনি এটা ভরসা রাখতে পারেন।
ঠিক আছে। অবশ্যই, অবশ্যই পুলক ভাই। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। আজকে আপনাকে বিদায় জানাই।
Okay, okay, bye.
আচ্ছা। শুভরাত্রি।
দেখেন আপনারা যে একজন হচ্ছে গিয়ে হিন্দু ধর্মের যে মানে সমর্থক বা হিন্দু ধর্মের অনুসারী, তাই উনি কৃষ্ণকে ইয়া মনে করে। কিন্তু আমরা তো তর্ক-বিতর্ক করতে পারি এটা নিয়ে। তর্ক-বিতর্ক, আমি তো ওনার গলা কাটবো না বা উনি আমার গলা কাটতেও চাচ্ছেন না। যে তুই কৃষ্ণ সাথী মে কৃষ্ণ, তোর এখন কল্লা কাটা ওয়াজিব হয়ে গেছে। এটা তো উনি বলছে না। তাই না? এটা তো একটা সভ্য আচরণ যে উনি তর্ক করতে চাচ্ছেন, বিতর্ক করতে চাচ্ছেন, আলোচনা করতে চাচ্ছেন। এটাই তো হওয়া উচিত। একটা ২ জনের ২ মত থাকতে পারে। একজন ব্যক্তি সম্পর্কে আমার এনালাইসিস একরকম হইতে পারে, উনার এনালাইসিস আরেক রকম হইতে পারে। যদিও আমার কাছে মনে হয় যে উনি যেহেতু একটা হিন্দু ধর্মের পরিবার থেকে বড় হইছেন, সেটা উনার উপরে একটা প্রভাব ফেলছে। তারপরেও উনি তো উনার মত তো প্রকাশ করতে পারেন। কিন্তু এই আমরা তো একজন মানে শেষ কথা হচ্ছে যে আমরা তো একজন আরেকজনের প্রতি রেসপেক্ট রেখে, সম্মান রেখে আমরা তো কথাবার্তা বলতে পারি, আলোচনা করতে পারি। ২ জন প্রবল বিরোধী হইলেও তো আমরা কথাবার্তা বলতে পারি। কোন সমস্যা তো এখানে নাই। কিন্তু যে জিনিসটা আসলে মুসলিম জনগোষ্ঠীর ভিতরে পাওয়াটা মুশকিল যে একজন অন্য ধর্মগুলোর ভিতরে পাওয়া যায়, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্মের মানুষরা এরকম আছে, ইহুদি ধর্মের মানুষ এরকম আমি পেয়েছি। বৌদ্ধ ধর্মে তো আরো মানে ইয়া। আ শিখদের ভিতরে আমি শিখদের সাথে আসলে খুব বেশি এই ধর্ম নিয়ে মানে খুব একটা ইয়া হয় নাই আমার। শিখদের সাথে আমার পরিচয় আছে কিন্তু শিখদের সাথে খুব বেশি আ কনভারসেশন হয় নাই। বৌদ্ধদের ভিতরে কিছু আছে মানে শান্তিপ্রিয়, কিছু আছে একটু উগ্র। এটাও আমি দেখেছি, উগ্র বৌদ্ধও আমি দেখেছি। কিন্তু উগ্র হইলেও তারা কিন্তু একদম এই যে মুমিন মুসলমানদের মতো কিন্তু কেউ করে না। এটা কিন্তু একদম রেয়ার কেস, হ্যাঁ? আপনি পৃথিবীতে যেকোনো জায়গাতে যেকোনো মুসলিমকেই যদি আলোচনা করতে যান, দেখবেন সে একটু পরেই আপনার কল্লা কাটার চেষ্টা করবে বা মানে উত্তেজিত হয়ে যাবে, গালিগালাজ করবে। মানে এটা সব দেশে আমি দেখেছি একই রকম অবস্থা। এইটা এদের সাথে কথা কনভারসেশন করা মুশকিল। এই কারণে অনলাইনে ওই গ্রুপটার সাথে, মুসলিমদের সাথে একটু অনলাইনে কনভারসেশন করাটাই ভালো। কারণ নিলে তো অনলাইনে তো চাপাতি মারতে পারবে না অন্তত। কিন্তু অন্য যেকোনো ধর্ম গোষ্ঠী আছে তাদের সাথে, সম্প্রদায় আছে তাদের সাথে সামনে পাশাপাশি বসেও আলোচনা করা যায়। আমি নিশ্চিতভাবে জানি যে তারা এটা হবে খুবই রেয়ার কেস যে তারা যদি চাপাতি দিয়ে কোপাকুপি করে, এটা হবে খুবই রেয়ার কেস। কিন্তু এরকম সাধারণত আমরা পাই না। যে অন্য ধর্মগ্রন্থ, অন্য ধর্মাবলম্বীদের মধ্যে এরকমের আচরণ আমরা সাধারণত পাই না। ঠিক আছে, আমি তাহলে।